নাউন এবং ভার্বের মাঝখানে সবসময় কি বসে? ও পার্টিকেল বসে। নাউন এবং ভার্বের মাঝখানে ও পার্টিকেল বসে। আমরা যদি না অ্যাডজেক্টিভের পরে একটা নাউন থাকে তাহলে না অ্যাডজেক্টিভের না বসে, আর যদি নাউন না থাকে তাহলে না বসে না। গত ভিডিওর লিসেনিং মন্দাই থ্রি এর হচ্ছে গ্রেটিং গুলার পিডিএফ এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, ঠিক আছে? আসসালামু আলাইকুম মিনাসান কনিচোয়া। Minna no Nihongo বইয়ের লেসন এক থেকে ষোলো পর্যন্ত গ্রামার দিয়ে এই প্রশ্নগুলা করা, ঠিক আছে? এখানে এক থেকে পঞ্চাশটা কাঞ্জির মধ্যেও প্রশ্ন আছে। সো আমি যখন এজেন্সিতে জব করতাম, একটা এই ড্রিম ড্রিম জাপান আমি একটা এজেন্সিতে জব করতাম, তো ওইখানে আমি আমার স্টুডেন্টদেরকে উইকলি এক্সাম নিতাম, ঠিক আছে? সেক্ষেত্রে এই পিডিএফটা তৈরি করা, এই প্রশ্নগুলো তৈরি করা, এখানে প্রায় পঁচাত্তরটা প্রশ্ন আছে লেসন এক থেকে ষোলোর মধ্যে এবং কাঞ্জি থেকে এবং কিছু Vocabulary থেকে, ঠিক আছে? সো আশা করি এই ভিডিওটা যদি আপনারা দেখেন এবং এই পিডিএফটা যদি আপনাদের কাছে থাকে, এটা যদি আপনারা টেস্ট দেন বা পরীক্ষা দেন, আপনাদের এক থেকে ষোলোর মধ্যে প্রত্যেকটা গ্রামার যাচাই বাছাই করা হবে এবং গ্রামার স্মরণ করা হবে যারা রিভিশন দিতে পারতেছেন না, ঠিক আছে? সো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমি এই ভিডিওতে আলোচনা করব, এই প্রশ্নগুলো নিয়ে সমাধান করব এবং এই ভিডিওর পিডিএফটা আমি কোথায় দিব ভিডিওর লাস্টে বলে দিব, ঠিক আছে? আমি গত একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে লিসেনিং নিয়ে। ওই বলেছিলাম ওই ভিডিওতে যে এই ভিডিওর পিডিএফ সামনের বা নেক্সট ভিডিওতে কমেন্টে দিয়ে দিব। সো এই কমেন্টে যারা গত ভিডিও দেখছেন, গত ভিডিওর পিডিএফ এই ভিডিওর কমেন্টে আমি দিয়ে দিতেছি, ওটা আপনারা ডাউনলোড করে নিন। এবং এই ভিডিওর পিডিএফ আমি কোথায় দিব ভিডিও লাস্টে বলবো, ঠিক আছে? সো দেখেন এখানে এক নম্বরে বলছে লেসন ওয়ান থেকে রুলস, এটা ওয়াতাশির পরে সবসময় ওয়া পার্টিকেল বসে, সেটা আপনারা জানেন, ওয়াতাশির পরে ওয়া পার্টিকেল বসে। তারপর হচ্ছে করে ওয়া নান ড্যাশ দেশকা, এটা হবে নান নো দেশকা, এটা করে ওয়া নান নো দেশকা, এটা কিসের? তারপর হচ্ছে তিন নাম্বারটা তানাকা সান ওয়া নিহনজিন ড্যাশ আরিমাসেন, এখানে কি হবে বলেন তো? এটা আপনাদের কাছে আমি কোশ্চেন দিয়ে গেলাম, ঠিক আছে? আপনারা উত্তর না দেখে, ঠিক আছে, কমেন্ট করে জানাবেন এটা কয় নাম্বার হবে, যে তিন নাম্বারটা, তিন নাম্বারটা, ঠিক আছে, তিন নাম্বারটা এটা আমি বলে দিলাম, এটা আপনার অ্যান্সার কমেন্ট দিয়ে দিবেন। আর হচ্ছে এটার অ্যান্সার কমেন্ট করে আমি এটার অ্যান্সার পিডিএফ যেটা, সেটাও আমি নেক্সট ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, ঠিক আছে? সো অ্যান্সার আমি দিয়ে দিব এটার নেক্সট ভিডিও ফলো রেখে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন। চার নাম্বার হচ্ছে ওয়াতাশিনো কাইসা ওয়া টোকিও ড্যাশ আরিমাস, টোকিও নি আরিমাস, নির্দিষ্ট প্লেস বা নির্দিষ্ট জায়গার পরে নি পার্টিকেল বসে। আপনারা কিন্তু তিন নাম্বারটা কি হবে সঠিক অ্যান্সার সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি যা দেখতে চাই, ঠিক আছে? সো তারপর হচ্ছে পাঁচ নাম্বারটা, পাঁচ নাম্বারটা হচ্ছে করে ওয়া তানাকা সান ড্যাশ প্যান দেসকা, কোরেওয়া তানাকা সান নো, এটা কি তানাকা সানের পেন। ছয় নাম্বার হচ্ছে কোরেওয়া ওয়াতাশি ড্যাশ হন দেশ, কোরেওয়া ওয়াতাশি নো হন দেশ, এটা হচ্ছে নো পার্টিকেলের ব্যবহার। তারপর হচ্ছে সাত নাম্বার, সাত নাম্বার হচ্ছে সোনো কুচুয়া দোকো ড্যাশ আরিমাসকা, কোনো কুচুয়া দোকো নি আরিমাসকা, এটা হবে নি পার্টিকেলের ব্যবহার। সো সম্ভবত এটা লেসন থ্রি বা ফোর, হ্যাঁ থ্রি ফোর এর মধ্যে আছে। তারপর হচ্ছে আট নাম্বারটা হচ্ছে দেনোয়া ওয়া দোকো ড্যাশ আরিমাসকা, দেনোয়া দোকো কি হবে বলেন তো এটা? দোকো নি আরিমাসকা, টেলিফোন কোথায় অবস্থিত। এখানে আপনারা অনেকে বলতে পারেন দোকো দে আরিমাসকা, এটা হবে না, দোকো নি হবে। তারপর হচ্ছে নয় নাম্বারটা করে ওয়া নান্ন যাচ্ছি দেশকা, এটা দেশ হবে তাই না, শূন্যস্থানে দেওয়া আছে, এখানে হবে দেশ, নান্ন যাচ্ছি দেশকা। তারপর হচ্ছে দশ নাম্বারটা হচ্ছে করে ড্যাশ তাকাই হন দেশ নে, করে ওয়া সরি সোরে ওয়া তাকাই হন দেশ নে, ওটা অনেক দামি বই তাই না। তারপর হচ্ছে এগারো নাম্বারটা, এগারো নাম্বারটা হচ্ছে কোকো ড্যাশ গিনকৌ দেশ, কোকো কি হবে বলেন? কোকো সোকা সোকোর পর কি পার্টিকেল বসে? দে পার্টিকেল, কোকো দে গিনকৌ দেশ, এখানে ব্যাংক। তারপর হচ্ছে বারো নাম্বারটা তানাকা সান ওয়া দোকো ড্যাশ ইকি মাস্তাকা, কি হবে এটা বলেন? দোকো নি, দোকোর পরে ম্যাক্সিমাম টাইম হচ্ছে আপনার নি পার্টিকেল বসে, ঠিক আছে, এখানে কিন্তু আবার দিয়ে দিয়েন। তারপর হচ্ছে তেরো নাম্বারটা কোনো সুপা ওয়া নানজি ড্যাশ ওকিমাসকা, নানজি কোনো সুপা ওয়া নানজি ড্যাশ ওকিমাসকা, নানজি নি ওকিমাসকা। তারপর হচ্ছে চোদ্দ নাম্বারটা, চোদ্দ নাম্বারটা হচ্ছে ইমা নানজি দেশকা, ইমা নানজি ড্যাশ দেশকা, এখানে হবে ক্রস, ঠিক আছে। ইমা নানজি দেশকা অলরেডি কোশ্চেন করাই আছে, এখানে দ্বিতীয়বার ভাবার কোনো অপশন নাই, ঠিক আছে। চোদ্দ নাম্বারটা এখানে কি হবে? ক্রস দেওয়া আছে, ক্রস হবে। পনেরো নাম্বারটা হচ্ছে সুইমাসেন তৈরে ওয়া দোকো ডেস দেশকা, তৈরে ওয়া দোকো কি হবে? তৈরে দোকো দেশকা, এটাও কোশ্চেন করা আছে, ঠিক আছে, এটা এটা অলরেডি কোশ্চেন করা আছে, এটা আপনারা স্কিপ করেন, ঠিক আছে, এটা কোশ্চেন করা আছে। তারপর হচ্ছে ষোলো নাম্বারটা ওয়াতাশি ওয়া নানা বা শিচিজি ড্যাশ ওকিমাস, শিচিজি নি ওকিমাস। আমরা জানি যে নির্দিষ্ট সময়ের পরে সবসময় কি বসে? নি পার্টিকেল বসে, নি পার্টিকেল বসে।
তারপর হচ্ছে সতেরো নম্বরটা, মাইনিচি নানজি ড্যাশ নেমাসকা। মাইনিচি নানজি নি, মাইনিচি উনি প্রতিদিন একটা কাজ রেগুলার সে একটা কাজ করে, এই জন্য তারপর কি নি পার্টিকেল বসে। তারপর হচ্ছে আঠারো নম্বরটা, আস্তা আস্তা নান ইয়োবি দেশকা, এটা কি হবে? আস্তা ওয়া। আমরা জানি যে আপনার হচ্ছে আস্তা কিও খিনো এগুলোর উপর সবসময় কি বসে? ওয়া পার্টিকেল বসে। এখানে কি হবে? আস্তা ওয়া নান ইয়োবি দেশকা। তারপর হচ্ছে উনিশ নম্বরটা, কাইসা ওয়া কুজি ড্যাশ হাজিমারি মাস। কাইসা ওয়া কুজি নি হাজিমারি মাস, এটা অ্যান্সার কি হবে? নি। উনিশ নম্বরটা নি। বিশ নম্বরটা হচ্ছে কোনবান ওয়া, কোনবান ওয়া হাচি সরি কোনবান হাচিজি নি এইগা ড্যাশ মিমাস। বিশ নম্বরটা এইগা ড্যাশ মিমাস, এটা কি হবে? এইগা ও মিমাস। নাউন এবং ভার্বের মাঝখানে সবসময় কি বসে? ও পার্টিকেল বসে। নাউন এবং ভার্বের মাঝখানে ও পার্টিকেল বসে, আমরা জানি। আচ্ছা, তারপর হচ্ছে আপনার একুশ নম্বরটা দেখি। একুশ নম্বরটা হচ্ছে খিনো দেনশা ড্যাশ ইকিমাস্তা। খিনো দেনশা দে ইকিমাস্তা। আমরা জানি যে কোনো যানবাহনের পরে সবসময় দে পার্টিকেল বসে, তারপরে যদি ইকিমাস কিমাস থাকে বা যাইতেছে কোনো যানবাহন দিয়ে ধারা মাধ্যমে যাওয়া বোঝালে তারপরে সবসময় ওই যানবাহনের পর সবসময় দে পার্টিকেল বসে, ঠিক আছে? সেজন্য এখানে দে হবে, এটা হবে দে। তারপর হচ্ছে একুশ নাম্বার, একুশ নাম্বার হচ্ছে দোকো ড্যাশ ইকিমাসকা। দোকো কি হবে এটা বলেন তো? দোকো এ। আমরা একটা রুলস পড়ছি যে ইকিমাস কিমাস কাইরিমাসের পূর্বে সবসময় কি বসে? এ পার্টিকেল বসে, যদি তার পূর্বে একটা প্লেস থাকে। এখানে দোকো দিয়ে একটা প্লেস নির্দেশ করছে, তো কোথায় যাবা, এই জন্য হচ্ছে কি দোকো এ কিমাসকা, কোথায় যাবেন। নাম্বারটা হচ্ছে সেনশো, সেন শো নো কত সপ্তাহের, দৈয়বিনি শনিবারে, দোকো ড্যাশ ইকি মাসেন দেশতা, দোকো কি মো ইকিমাসেন দেশতা, কোথাও যায়নি। বাইশ নাম্বারটা কি হবে? মো হবে। তারপর হচ্ছে দেনসাদে গাক্কো ড্যাশ ইকিমাস, গাক্কো এ ইকিমাস, এটা কি হবে? এ পার্টিকেল যেহেতু নাই, আপনারা হয়তো ভাববেন যেখানে এ হবে, তাহলে কি হবে? গাক্কো নি ইকিমাস, দেনসাদে গাক্কো নি। অপশন যদি এ থাকতো তাহলে এ বসাইতাম আমরা। তারপর হচ্ছে চব্বিশ নাম্বার, কোন সৌনো নিচিওবিনি দোকো ড্যাশ ইকিমাসকা।
কোন সুখী এই সপ্তাহের রবিবার দোকো ড্যাশ ইকিমাসকা, দোকো নি ইকিমাসকা, কোথায় যাবেন? নির্দিষ্ট করে বলছে যে কোথায় যাবে, নির্দিষ্ট একটা প্লেসের কথা জানতে চাচ্ছে, সে কারণে হচ্ছে দোকো নি। ছাব্বিশ নাম্বার হচ্ছে মিজু ড্যাশ নমি মাস্তা, কি হবে এটা বলেন তো? নাউন এবং ভার্বের মাঝখানে সবসময় ও পার্টিকেল বসে, অ্যান্সার হবে কি ও, মিজু নমি মাস্তা, পানি পান করেছি। তারপর হচ্ছে খিনৌ হোন ড্যাশ ইয়মিমাস্তা, গতকাল হোন ও ইয়মিমাস্তা, কি হবে? নাউন এবং ভার্বের মাঝখানে কি হয়? ও পার্টিকেল বসে, সে কারণে কি এখানে ও বসছে। আচ্ছা, আঠাশ নাম্বারটা হচ্ছে কিও নানি ড্যাশ তাবে মাঝখানে নানি ও তাবে মাঝখানে, এটা নানিও আমরা একটা শব্দই পড়েছি Vocabulary. কেসা কহি ও কি হবে এটা? নমি ড্যাশ মাস্তাকা, নমি মাস্তাকা, সকালে কি কফি পান করেছি। তারপর হচ্ছে ত্রিশ নাম্বার সুকুদাই ড্যাশ সীমাস্তা, সুকুদাই ও সীমাস্তা, হোমওয়ার্ক করেছি। তারপর হচ্ছে বত্রিশ নাম্বারটা ওয়াতাশি ওয়া হাহানি হানা ড্যাশ কাইমাস্তা, এটা কি হবে বলেন? এটা কি হবে? এটা হবে হচ্ছে আমি মার কাছ থেকে হানাও ওয়াতাশি ওয়া হাহানি হানাও কাইমাস্তা, আমি মার কাছ থেকে কি ফুল কিনছি, হানা ও, এখানে হবে কি হানা একটা নাউন, তারপর কাইমাস্তা তো ক্রয় করা ফুল, হা হা মার কাছ থেকে ফুল ক্রয় করেছি, এটা এরকম হবে বাংলা অর্থ। ওয়াতাশি ওয়া ইমোতনি হোন ড্যাশ কাইমাস্তা, আমি কি ছোট বোনের কাছ থেকে বই কি কাইমাস অর্থ কি ধার নেওয়া, ঠিক আছে, সরি ক্রয় করা, কাইমাস অর্থ ক্রয় করা, কি হবো হোন ও, ঠিক আছে, এখানে হোন হচ্ছে নাউন আর হচ্ছে কাইমাস একটা ভার্ব, এখানে ও পার্টিকেল বসবে। তারপর হচ্ছে ছত্রিশ নম্বর তানাকা সান ওয়া শীতসমন ড্যাশ হিতদেশ, সানাম তানাকা সান শীতসমন থেকে দয়ালু ব্যক্তি, শীতসমন কি হবে? শীতসমন না, শীতসমন এটা হচ্ছে না অ্যাডজেক্টিভ, শীতসমন একটা না অ্যাডজেক্টিভ, এই কারণে কি হবে? এই কারণ এখানে একটা নাউন আছে, যদি না অ্যাডজেক্টিভের পরে একটা নাউন থাকে তাহলে না অ্যাডজেক্টিভের না বসে, আর যদি নাউন না থাকে তাহলে না বসে না। সাঁইত্রিশ নম্বর হচ্ছে কোন হোন ও অমশিরই ড্যাশ দেশ, কোন হোন ও অমশিরই দেশ, এখানে ক্রস হবে, এখানে ক্রস হবে। আটত্রিশ নম্বরটা হচ্ছে আহ টোকিও ওয়া ও কি ড্যাশ মাচি দেশ, ও কি মাচি দেশ, এখানে ক্রস হবে।
উনচল্লিশ নাম্বারটা হচ্ছে সুজুকি সান ওয়া গেনকি ড্যাশ হিতোদেশ, গেনকি না হিতোদেশ, কারণ যদি না অ্যাডজেক্টিভের পরে নাউন থাকে তাহলে না বসে। তারপর হচ্ছে উম কয় নম্বর প্রশ্ন? তারপর হচ্ছে চল্লিশ নম্বর, কোনো কেকি ড্যাশ আমাই দেশ, কোনো কেকি ওয়া আমাই দেশ, কারণ হচ্ছে কোনো সোনা আনার পর যদি কোনো নাউন থাকে নাউনের পর সবসময় ওয়া পার্টিকেল বসে। একচল্লিশ নম্বর হচ্ছে ওয়াতাশি ওয়া কি বলছে তেনিসু গা ড্যাশ দেশ, তেনিসু গা কি সুকি দেশ, পছন্দ করি, তেনিসু গা সুকি দেশ। বিয়াল্লিশ নম্বরটা হচ্ছে সাতৌসান ওয়া রিওরিগা ড্যাশ দেশ, সাতৌসান ওয়া রিওরিগা ড্যাশ দেশ, কি হবে এটা? রিওরি কি পছন্দ করে, সুকি দেশ, রিওরিগা সুকি দেশ রান্না করা খাবার, সাতৌসান ওয়া রিওরিগা সুকি দেশ রান্না করা খাবার পছন্দ করে। তেতাল্লিশ নম্বর হচ্ছে তানাকা সানুয়া ওতাগা ড্যাশ দেশ, ওতাগা কি গান কি সুকি দেশ, এটাও হবে সুকি দেশ। তারপর হচ্ছে চুয়াল্লিশ নাম্বারটা সুজুকি সান ওয়া সাক্কাগা ড্যাশ দেশ, সাক্কাগা জৌজুদে, সাক্কা ফুটবলে পারদর্শী। তারপর হচ্ছে পঁয়তাল্লিশ নাম্বারটা ওয়াতাশি ওয়া হোন ও ইয়োমু নোগা ড্যাশ দেশ, ইয়োমু নোগা ড্যাশ, ইয়োমি মাস থেকে কি হোন ও ইয়োমি মাস পড়া থেকে ইয়োমু আসছে ডিকশনারি ফর্ম, এখানে যদিও ডিকশনারি ফর্ম পড়ানো হয় নাই, তারপর এখানে কি ডিকশনারি ফর্ম আসছে, এই প্রশ্ন বিটটা এসে পড়ছে। সো হোনো ইয়োমু নোগা ড্যাশ দেশ, বই পড়া কি সুকি দেশ, পছন্দ করি। আমার চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব। আর পিডিএফ কোথায় দেবো ভিডিও শেষে বলে দেবো। তারপর হচ্ছে উচিনো মায়েনি কুরুমা ড্যাশ আরিমাস, উচিনো বাড়ির, মায়েনি কুরুমা গা আরিমাস, জোর দিয়ে কোনো কিছু বলার ক্ষেত্রে গা পার্টিকেল আরিমাস, এগুলোর পূর্বে যদি অ্যাডজেক্টিভ থাকে তাহলে এখানে গা বসে আপনারা পড়ছেন। সাতচল্লিশ নম্বরটা হচ্ছে ইসুনো সীতানি নেকু ড্যাশ ইমাস, নেকু গা ইমাস, চেয়ারের নিচে কি আছে কুকুর আছে, একদম জোর দিয়ে বলার ক্ষেত্রে এখানে গা পার্টিকেল বসে। কি বলছে সুকুয়েনো উয়েনি হোন ড্যাশ আরিমাস, হোন কি হবে এটা বলেন তো? হোন ও, ঠিক আছে, হোন ও আরিমাস, এখানে হোন গা হওয়ার কথা কিন্তু এখানে ও হবে। আপনারা জানেন নাউন এবং ভার্বের মাঝখানে ও পার্টিকেল বসে। এখানে গা যদি আপনার হচ্ছে এই অপশনে ও নাই, যদি গা থাকে তাহলে অ্যান্সার গা হবে, যদি ও থাকে তাহলে ও হবে। উনপঞ্চাশ নাম্বার হচ্ছে সুপানো তোনারিনি গিনকো ড্যাশ আরিমাস, সুপানো তোনারিনি গিনকো গা আরিমাস, সুপার মার্কেটের পাশে ব্যাংক ড্যাশ আরিমাস, গিনকো গা আরিমাস, ঠিক আছে, গিনকো গা আরিমাস। জোর দিয়ে বলার ক্ষেত্রে কি হবে এখানে গা পার্টিকেল হবে।
পঞ্চাশ নাম্বারটা হচ্ছে ইনু ওয়া উচিনো নাকা ড্যাশ ইমাস, নাকা নি ইমাস। একান্ন নাম্বারটা হচ্ছে রিনগো ও ইকুৎসু ড্যাশ কাইমাস্তাকা, আপেল কয়টি কিনেছো? রিনগো ইকুৎসু গা কাইমাস্তাকা। বায়ান্ন নাম্বার হচ্ছে হিতোগা নান্নিন গা ইমাসকা, ব্যক্তি কয়জন আছে বা মানুষ কয়জন আছে। বাসুয়া নান্দাই ড্যাশ আরিমাসকা, বাস কয়টি আছে জানেন? ভারী জিনিস গণনা করার ক্ষেত্রে আপনার দাই ব্যবহার করা হয়, সেক্ষেত্রে বলছে বাস কয়টি আছে, নান্দাই গা আরিমাসকা। চুয়ান্ন নম্বরটা হচ্ছে কোনো কাইসানি কাইসানি গাইকোকোজিন ওয়া নান্নিন ইমাসকা, এই কোম্পানিতে বিদেশি নাগরিক কয়জন? নান্নিন কি হবে? নান্নিন গা ইমাসকা। পঞ্চান্ন নম্বরটা হচ্ছে মাইনিচি কোহি ও নান বাই, ঠিক আছে, নান বাই ড্যাশ নই মাসকা, নান বাই গা নই মাসকা। কফি তাহলে কি কাপ, এক কাপ, দুই কাপ, তিন কাপ গণনার ক্ষেত্রে কি ইউজ করা হয়? বা ইউজ করা হয়। তারপর হচ্ছে ছাপ্পান্ন নাম্বারটা, ছাপ্পান্ন খিও ড্যাশ সামুই দেশ নে, খিও ওয়া সামুই দেশ না, আমরা জানি খিও খিনো আস্তে এগুলোর পরে সবসময় ওয়া পার্টিকেল হয়। কি হয়? খিও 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 খিনো আস্তা আস্তে এগুলোর পরে সবসময় ওয়া পার্টিকেল হয়। তারপর হচ্ছে সাতান্ন নাম্বারটা মাইনিচি রোকুজি নি ড্যাশ সরি রোকুজি নি ওকি ড্যাশ কুদাসাই, কি হবে? ওকিতে কুদাসাই, প্রতিদিন আহ ছয়টায় ঘুম থেকে উঠুন। আচ্ছা, তারপর হচ্ছে আপনার এখানে পঁচাত্তরটা প্রশ্ন দেওয়া আছে, আপনারা সলভ করেন বাকিগুলো দেখেন। এখানে কাঞ্জি কাঞ্জির এক্সামও দেওয়া আছে, তারপর হচ্ছে Vocabulary থেকে দেওয়া আছে, ঠিক আছে। আর হচ্ছে এই পিডিএফটা আপনার নেক্সট ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। এই ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বাকি লেসনগুলো এরকম প্রশ্ন চান কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আজকের ভিডিওতে কোন পিডিএফ দিব আপনারা অবশ্যই জানেন, গত ভিডিওর লিসেনিং মন্দাই থ্রি এর হচ্ছে গ্রেটিং গুলার পিডিএফ এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, ঠিক আছে। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।